আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক বড় একটা জট লাগছে। আমরা যারা মনে করতেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু এটা আসলেও সম্ভব না, যা দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। ডক্টর ইউনূস দলগুলোকে সময় দিয়েছিল জুলাই সনদ বাস্তবায়নে যে ব্যাপারগুলো গণভোট নিয়ে, দলগুলো সমঝোতা করে নাই, বিএনপি বসে নাই জামাতের সাথে, জামাত ডাকছে, বিএনপি যায় নাই। এখন একের পর এক কথাবার্তা চলতেছে। আর তেরোই নভেম্বরকে ঘিরে আওয়ামিলীগ যে অরাজকতা চালাইতেছে, বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে, এমতো অবস্থায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা ঘোষণা বা আওয়ামী লীগের একটা ঘোষণা একদম উত্তাল তৈরি করে দিছে, নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে। এটা আমার কথা না, আমার কথা না। আজকে আমি মোটামুটি তিনটা প্রতিবেদন আপনাদের মাঝে কাভার করব। তার আগে দুইটা গুরুত্বপূর্ণ ক্লু একটু আপনাদেরকে দিতে চাই, যে ক্লুটা আমি আগের ভিডিওতেও দিয়েছি। শেখ হাসিনার কথা কিন্তু থামতেছে না, তিনি একের পর এক তার যে কথা, তার যে ভাষণ, সেটা তিনি দিয়ে দিচ্ছেন। এবার তিনি হুমকি দিচ্ছেন যে তালিকা প্রস্তুত করা হচ্ছে, যেই সমস্ত পুলিশ প্রশাসন, সেনাবাহিনী আওয়ামী লীগের মিছিলে বাধা দেবে তাদের ধরপাকড় করবে, ভিডিও করে রাখা হচ্ছে, এগুলো জাতিসংঘে পৌঁছানো হবে, তোমাদের অবস্থা খারাপ হবে। এটা হচ্ছে আওয়ামী লীগের হুঁশিয়ারি। এই হুঁশিয়ারি আসার পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনগণকে কথা দিয়েছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে আমরা তুলে নেব, আমরা প্রতিশোধের রাজনীতি করি না। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন যে আমরা প্রতিশোধের রাজনীতি আসলে করি না, মাফ করে দেবে আওয়ামিলীগ। কিছুদিন আগে জামাত ইসলামের আমির যখন আওয়ামী লীগকে মাফ করার কথা বলছিল, অনেক সমালোচনা হয়েছে। এখন ফখরুল ইসলাম আলমগীর ভাই আওয়ামী লীগের সবাইকে মাফ করে দিতে চাচ্ছে, মামলা তুলে নেবে, মামলা তো এখনও উঠতেছে, তাই না? এবার আসেন একটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরি, এবং আরও কয়েকটা প্রতিবেদন আছে, একটু সাথে থাকেন। যে গণভোট না হলে এই যে বাধাটা বাঁধছে গণভোট, বিএনপি বলতেছে যে গণভোট এবং আপনার জাতীয় নির্বাচন একদিনে হতে হবে। এখন যেদিন জাতীয় নির্বাচন হয় সেদিন উৎসবমুখর একটা পরিবেশ থাকে, আমরা ভোট দিতে পারি না কত বছর। এখন গণভোট দিতে যাবে মার্কা কতগুলো মানুষ, মানে গণভোটেই ভোট দিবে নাকি আপনার নির্বাচনে ভোট দিবে, জিনিসটা একদম গোলমাল পাইকা যায় না। আপনারা কি মনে করেন যে একদিনে কি আসলে গণভোট বা জাতীয় নির্বাচন হওয়া, এটা কি কি আপনারা সমর্থন করেন? একটু কমেন্ট করে জানায়েন। গণভোট যদি না হয় নির্বাচনের আগে, তাহলে নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে। আচ্ছা, এটা বলা হচ্ছে, একটু প্রতিবেদনটা আপনাদের পড়ে শোনাই। সংবিধান অনুযায়ী ভোট না হলে জাতীয় নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ভাই। তিনি বলছেন যে সংবিধান অনুযায়ী গণভোট ছাড়া আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না।
আজকে এই কথা বলছেন। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল আরও বলছেন যে কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নাই। তাদের বলতে চাই যে আওয়ামিলীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা। এখন যারা বলেন যে সংবিধানে গণভোট নাই, তারা কি তাহলে হাসিনার সুরেই কথা বলতেছেন? প্রশ্নটা দেখেন, যে গণভোটের যে প্রক্রিয়া ছিল এটা হাসিনা বাতিল করছে। এখন যারা এই কথা বলতেছে যে সংবিধানে এটা নাই, তাহলে তো তারা হাসিনার সুরেই কথা বলতেছে, এটা হচ্ছে তার কথা। জামাত ইসলামের এই নেতা আরও বলেন যে পাঁচ বছর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। দুই হাজার চব্বিশে যদি নির্বাচন হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালে কেন নির্বাচন হবে, কোথায় লেখা আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে দুই হাজার উনত্রিশ সালে। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সমান সমাজকে নতুন ভিত্তিতে শক্তিশালী করতে এবং নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে জাতীয় নির্বাচনের আগে সংস্কার অংশ হিসেবে গণভোট প্রয়োজন বা দিতে হবে। নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন হবে না, সুষ্ঠু নির্বাচনও সম্ভব না। বিএনপিকে উদ্দেশ্য করে হামিদুর রহমান আজাদ বলেন, আপনারা আবার নতুন করে ফেসিবাদ কায়েম করতে চান, বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দিবে না। তিনি আরও বলেন, সংকট সংকট সমাধানে আলোচনার পথ জনগণ বন্ধ করেনি, সরকারি রাজনৈতিক চাপে আছে, নত স্বীকার করেই সেই পথই আটকে দিয়েছেন আমাদের। এখন কথা আপনি ফালাইতে পারবেন না। এখানে তিনি যে কথাগুলো বলছেন এই কথাটা উল্টাবেন কেমনে? বিএনপির অনেক নেতাকর্মী ভাইরা আছেন, আমি রাজনীতি বুঝি না, কোনো দলবল করি না, এই কথাগুলো আসলে আপনারা কেমনে উল্টাবেন? যদি কেউ থাকেন কমেন্টে আমরা সুন্দর করে একটু উত্তরগুলো দেন, আমি সেগুলো নিয়েও কথা বলবো যে এটার পরিপ্রেক্ষিতে এটা হতে পারে বা বিএনপি এটা চিন্তা করতেছে। বিএনপি এই বিষয়গুলো খোলাসাই করে না, কেমনে কি বলবো, মানে কোনো বিষয় বিএনপি খোলাসা করে না। এই যে যতগুলো এখানে যে পয়েন্ট আউটগুলো করছে জামাত ইসলামের নেতা, তার পাল্টা কোনো ভিডিও বা কোনো কথা বলতে হবে না, তারা না করে আওয়ামী লীগরা মাফ করতেছে, কি আর বলবো। আচ্ছা, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা হুঁশিয়ারি দিয়ে বলছেন যে ভোট হলে জামাতের অস্তিত্বই থাকবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলছেন, এটা হচ্ছে সময়ের প্রতিবেদন। সেখানে বলা হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জামাত ভোটের নামে বেহেশতে যাওয়ার টিকিট দেয়, তারা এইসব মুনাফিকি করে, আমাদের সাবধান থাকতে হবে, ভোট হলে জামাতের অস্তিত্ব থাকবে না। এখনই হুঁশিয়ারি, মানে নির্বাচনে জিতলে জামাতকে আর বাংলাদেশে থাকতে দিবেন না, এই তো। আচ্ছা, এনসিপি প্রসঙ্গে তিনি বলেন, এলাকায় একটাও এনসিপি নাই, সে কারণে তারা জামাতের সঙ্গে সুর মিলায়, তারা পিআর চায়, জনগণ পিআর বোঝে না, এসবের কারণে ভোট পেছানো, যেসব একমত সেগুলোর দায় নেবে, অন্য কিছুর নেবে না। পরিবেশ উপদেষ্টা রেজওয়ানার মন্তব্যে তিনি বলেন, দীর্ঘ নয় মাস সংস্কারের নাম করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে একমত হয়েছেন, এর বাইরে গায়ের জোরে কিছু চাপিয়ে দিলে দেশের মানুষ গ্রহণ করবে না। এ সময় বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক অনেকেই সেখানে উপস্থিত ছিলেন।
দেখেন, আচ্ছা, এখন একটা প্রতিবেদন আমাদের জামাত ইসলামের আমির তিনি বলছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন নয়। এটা একদম ক্লিয়ার কাট করে দিয়েছেন জামাত ইসলামের আমির। তিনি কি বলতেছেন একটু শোনাই। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয় জানিয়েছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজকে তিনি জামাত সহ যে আট দলীয় যে সমাবেশ আছে সেই জায়গায় তিনি এই সমস্ত কথা বলছেন। তিনি বলছেন যে যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। তিনি বলেন, জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। শফিকুর রহমান আরও বলেন, দেশের মুক্তিগামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এত কেন বায়নাবাজি? ঐকমত কমিশনের আলোচনা প্রসঙ্গে জামাত ইসলামের আমির বলেন, আমরা সব দল একমত হয়ে স্বাক্ষর করেছি, তখন আগে ভোট হওয়ার যুক্তি যুক্ত। এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পাতাটন তৈরি হবে ইনশাল্লাহ, এবং এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় বা সন্দেহ থাকবে না। আমরা চাই আগামী ফেব্রুয়ারি রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। এটা নিয়ে কেউ মানে ধ্রুমজাল সৃষ্টির পায়তারা চালাবেন না। তিনি বিএনপির প্রতি প্রশ্ন করে রাখে বলেন যে জুলাই সনদের যদি জনগণের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় নির্বাচন জনগণের প্রতি শ্রদ্ধা দেখাবেন কিভাবে? যাই হোক, অনেকগুলো প্রতিবেদন কিন্তু আমরা কাভার করলাম। কি বলবো বলেন, যারা জীবন দিয়ে চলে গেছে তারাই বেঁচে গেছে। আমরা যারা একটা সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এই যে প্রত্যেক দিন নিউজ দেই, হ্যাঁ ইনকাম উদ্দেশ্য ঠিক আছে, আমি কিন্তু আগে ভিডিও চালায়া ভিডিও দেখাইতাম, দৈনিক বিশ পঁচিশটা নিউজও দেওয়া যাইতো, পাশে অন্যের ভিডিও চালায় বসে থাকলেও ইনকাম। কিন্তু এই যে কথাগুলো বলি ভালোবাসা, দেশকে ভালোবাসে, যে দেশ আসলে নিজের মুখ থেকে একটু দেশ নিয়ে কথা বলে, দেশের কি কি হচ্ছে, কিন্তু বিশ্বাস করেন এই নিউজগুলো পড়তে যায় এতটা কষ্ট লাগে, এতটা খারাপ লাগে। হাসিনা চলে যাওয়ার পর ভাবছিলাম দেশটা পুরো চেঞ্জ হয়ে যাবে, বিএনপি পনেরো বছর কষ্ট করছে, বিএনপি জনগণের ভালো চাইবে, বিএনপি ভালো রাজনীতি করবে, কিন্তু আমি বলতেছি না যে বিএনপি খারাপ বা বিএনপি খারাপ কিছু করে, এরকম কিছু না, কিন্তু মিলতেছে না কেন, এটা হচ্ছে প্রশ্ন। মতভেদ থাকবে, আগে গণভোট করেন, সমস্যা কি? জুলাই সনদ নিয়েই তো গণভোট, গণভোট হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে দেন, দিয়ে দিয়ে নির্বাচন দেন, ক্লিয়ার। কিন্তু অনেক ঝামেলা আছে, আপনারা রাজনীতিবিদ, আপনারা ভালো বুঝবেন। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। বানিয়ে বাড়িয়ে কোনো কথা বলি নাই, পুরোপুরি নিউজ থেকে আপনাদেরকে শোনালাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।